যাবেন তাহলে বৌদিকে নিয়ে আমাদের বাড়ি। তো hey, welcome to my channel, আমি সোনালি নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। তো আজকে দেখো সকাল সকাল আমার স্নান কমপ্লিট, এখনও চুল ভিজে, চুলে কোনো স্টাইল করতে পারিনি আর মুখে পিম্পল উঠেছে, তাই মেকআপটার 12টা বেজে গেছে। পুরো একদমই লাইট একটা মেকআপ করেছি, যাচ্ছি birthday পার্টিতে। birthday পার্টি ন্যাচারালি রাতে হয়, বাট আজকে একটা দিনের বেলা এক জায়গায় যাচ্ছি, পুরো এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করবো কীরকম কী। আর আয়া তো রেডি হয়ে গেছে। আয়াত যেহেতু এখন ঠান্ডা, টুপি টুপি পরে রয়েছে, তাই ওখানে গিয়ে সমস্ত লুকসটা শেয়ার করবো। আয়াতের পাপা ওই যে ও আমাদের দিয়ে চলে আসবে, কারণ মা মেয়েকে সারাদিন নেমন্তন্ন, ও জাস্ট দুপুরবেলা আমাদের আবার আনতে যাবে আর খেতে যাবে। তো চলো যাওয়া যাক ওখানে। আর এই birthday পার্টিটা কিন্তু সম্পূর্ণ একটু অন্যরকম, তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো। অ্যাকচুয়ালি ইনভাইট কিন্তু আমাদের সবারই ছিল, তো আয়াতের বাবার কাজ ছিল বলে দেরিতে গিয়েছিল। তো দেখো আমরা এন্ট্রি করে ফেলেছি। আর আজকে celebration টা হচ্ছে একটা বাগান বাড়িতে, সেখানেই ডেকোরেশন করা হয়েছে। আর এই যে আমরা গেট দিয়ে তো এন্ট্রি করে গেছি, এবারে লক্ষ্যে পৌঁছেছি কোথায়। তো আমরা সবার প্রথমে ভেবেছিলাম আমরাই গিয়েছি, বাট না, ওখানে গিয়ে দেখি অলরেডি কিছু জন এসে গেছে। বাট হ্যাঁ, সবার প্রথম না গেলেও বেশ সবার মানে প্রথমের দিকেই আমরা গিয়েছিলাম।
তো জায়গাটা
এটা খুবই সুন্দর আর খুব সুন্দর করেই সব দিকে ডেকোরেশন করা হয়েছিল। তোমাদের সাথে সবটাই শেয়ার করব। বাট আমাদের ঢোকার সাথে সাথে দাদা একটুও কিন্তু অপেক্ষা করায়নি, ব্রেকফাস্ট আমাদের দিয়ে দিয়েছিল। মানে ওখানে অবশ্য সব বুফে সিস্টেম ছিল, তো আমরা লুচি আর আলুর দম নিয়ে নিয়েছি। তো আয়াতকে খেতে বলা হচ্ছে, সে তো সকালে কিছুই খাবে না। তার আগে চলো birthday গার্লের দিকে একটু পরিচয় করিয়ে দিই। এই হচ্ছে আজকের birthday গার্ল, যার birthday celebration আমরা এসেছি। আর পাশেই হচ্ছে বৌদি। আর এই যে এসে আমার তো বেশ ঠান্ডা লাগছে, কারণ আজকে রোদ ওঠেনি, তারপরে এত। তো চারপাশটা তোমাদের তো দেখিয়েই দিলাম। এবারে দেখাচ্ছি যেখানে কেক কাটা হবে, তো সেই স্টেজটা ঠিক এইভাবে ডেকোরেশন করা হয়েছিল। কি সুন্দরভাবে সাজিয়েছে না চারিদিকটা, একদম খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, একটা লাইক দিয়ে দাও আগে। তো দেখো এখানে এসে পর্যন্ত কিন্তু আয়াতের একটা জিনিস পেয়ে গেছে, দোলনা চড়া। তো তখনও সে মানে পর্যন্ত কেউ আসেনি, খুব একটা কেউ আসেনি আর কি, অনেক গেস্টরা আসা শুরু করেনি। তো ওরা খেলছিল দুজন মিলে, গ্রাউন্ডে মিউজিক চলছিল, তো সবাই যে কজন আমরা ছিলাম খুব এনজয় করছিলাম। আর আয়াতের এনজয় তো নেক্সট লেভেল।
তো এইদিকে দেখো এই দুটো রাজহাঁস দেখে ayat তো কি কি বলতে থাকছিল, তাই ওকে তোদের দেখেনি।
হ্যাঁ যাও মা, ওইদিকে যাও।
যেহেতু তখনও সব লোকজন এসে পৌঁছায়নি, তাই এদিকে ফটোশ্যুটের কাজটা কমপ্লিট করে ফেলা হচ্ছিল। আর এই যে আমাদের birthday গার্ল নানান রকম পোজে ফটোশ্যুট করছিল। দেন ayat-এর সাথেও একটু ফটোশ্যুট হয়েছে। এই যে ayat, আমি বললাম তোমাদের দুজনের একটা পিকচার নিয়ে নিই।
ayat স্মাইল।
তারপর এত ঠান্ডা লাগছিল আমি চলে গিয়েছিলাম কফি স্টলের দিকে। সেখানে গিয়ে দাদাকে বললাম একটা কফি দিন আর গরম গরম চিকেন পকোড়া। তো এই যে চিকেন পকোড়া তো ayat নিয়ে নিল আর আমি কফি খাচ্ছিলাম। আর এত ফ্রেশ লাগছিল তোমাদের কি বলবো, কারণ ঠান্ডাটা কালকে যে পরিমাণ ছিল তাতে এই কফির চুমুকে যেন শান্তি। তো সকাল থেকে খেলাধুলা করতে করতে এখন কিন্তু বেশ অনেক গেস্টই চলে এসছে, আর আস্তে আস্তে সবাই চলে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবারে কিন্তু কিছুক্ষণ পর কেক কাটিং হবে, তাই জন্য সবাইকে ডাকা হচ্ছে যে স্টেজটা যেখানে বানানো হয়েছে আর কি ব্যাকগ্রাউন্ডটা, সেখানে চলে আসছে। আর এই দেখো এই সুন্দর কেকটা। তো কেকটা তোমাদের কেমন লাগলো বলো, আমার তো দারুণ লেগেছে। আর সত্যি কথা বলতে কাস্টমাইজ কেকগুলো অনেক সুন্দর হয়। আর সানায়া এখন 10 ইয়ার্সের হলো, তো ওর জন্য 10 ইয়ার্সের birthday কেক করা হয়েছে, মানে করেছেন দাদারা, আর খুব সুন্দর ডিজাইনটা দিয়েছে। যাই হোক, ফটো সেশন চলছিল কেক সামনে নিয়ে, সবাই তো পিকচার তোলে birthday র দিন, এটা হচ্ছে একটা কমন ব্যাপার। তারপরে birthday গার্ল সিঙ্গেলভাবে কিছু পোজ দিচ্ছিল, তারপর একে একে সবাই আর কি সবার সাথেই পিকচার তোলা হলো। আর এই যে দাদা বৌদি আর তাদের একমাত্র মেয়ে হচ্ছে সানায়া, সে আজ 10 বছরের মানে হলো, আর তারই birthday আজকে। তো তার জন্য অনেক শুভকামনা, তোমরা ওর birthday উইশ করে দিও আর অনেক শুভকামনা দিও যাতে ওর আগামী দিনগুলো অনেক উজ্জ্বল হয়।
হ্যাঁ
তো এখানে দেখো সব ফ্রেন্ডসরা চলে এসছে ওখানে। ayat অবশ্য ফ্রেন্ডসরা ছোট্ট একটা বুনু, তো ayat-ও ওখানে চলে গেছে। তো সবার সঙ্গে পিকচার তুলে দেন সেই সময়টা চলে এসছে, এখন সেলিব্রেট করা মানে কেক কাটিংয়ের সময় আর কি।
যা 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 যা। জানলামই না, জল আনতে গিয়ে কেক কাটা হয়ে গেল।
এখনো কেক কাটা হয়নি, সব।
এই টুপাই,
না, এটা ওইদিকে ঘুর।
তোর মেয়ে কই? আমাদের পুচকিটা কোথায় গেল? ইয়ে
এই সবাই ক্ল্যাপ করো একটু।
এই ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো। Happy birthday to you.
Ayat clap করো, জোরে জোরে হাততালি। হাত।
আরে পাপাকে ডাক একটু, মেয়ের পাশে যা একটুখানি। ওই খেতে।
তো এখানে তো কেক তো কাটা হয়ে গেল, এবার কিন্তু স্নো স্প্রে দিতে দেওয়া হয়নি আর কি, দিতে ভুলে গেছে কি জানি না, এটা সবার শেষেই দিয়েছিল। অ্যান্ড খুব সুন্দরভাবে একটা মানে পিকচার সেশন করার জন্য স্নো স্প্রেটা দিতে বলা হয়েছিল। কেক তো কাটিং হয়ে গেল, তার সঙ্গে সঙ্গে চলে এসছে কিন্তু সবার হাতে কেকের টুকরো, আর বাচ্চাদের হাতে কিন্তু কাপ কেক একটা করে, আর খুব টেস্টি ছিল, আয়াতও কিন্তু খেয়েছে। তো আমার তখন কিন্তু ইচ্ছে হয়েছিল একটু পকোড়া খাওয়ার, কারণ আমি পকোড়া খাইনি, আয়াত খেয়েছিল আগে। তো এই যে কেকের টুকরো হাতে, সঙ্গে দুটো পকোড়া আর একটু কফি তো ছিলই সাথে। তো দেখো বন্ধুরা, আয়াতের পাপাও চলে এসছে এরই মধ্যে। আর আমি কিন্তু কফিটা খাইনি, কফিটা হাতে করেই নিয়ে আছি, খাবো একটু পরে। আর এই দেখো পাপাকে পেয়ে তাকেও দোলনায় লাগিয়ে দিয়েছে। তো এই যে আমি এখন কফি খাবো। আর এইদিকে সানায়া এসছে আয়াতকে রিটার্ন গিফট দিতে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পিছনে যাও, একটু শো অফ করো, শো অফ করো।
দেখো আয়াতের হাতে অলরেডি রিটার্ন গিফট। তো আয়াত তো রিটার্ন গিফট পেয়ে খুব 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 খুশি।
ঠিক আছে।
তো আরেকটা দিতে যাচ্ছিলো, আমি বললাম না একটা ঠিক আছে। তো দেখো ম্যাডামকে একটা পিকচার তোলা হবে বললাম, তো ম্যাডাম এইভাবে পোজ দিয়ে আছে। তো দুপুর তো অনেকই হয়ে গেছে, চলো বন্ধুরা এবার পেট পুজো করা যাক। তো এই যে প্লেট নিয়ে নিল আয়াতের পাপা, নিয়ে নিলাম প্রথমেই একটা ফিশ ফ্রাই। তো এই যে ফিশ ফ্রাই কাসুন্দির সঙ্গে, তারপরে কচুরি, হ্যাঁ, তারপরে পনির, আর এটা হচ্ছে চিকেন, না সরি আলুর দম, এখানে হচ্ছে স্যালাড, মিক্স স্যালাড আর কি। তো এই যে ayat-এর পাপা নিয়ে নিচ্ছে।
এরপর
দেখো মাটন বিরিয়ানি আর কি বিরিয়ানি আর লাল লাল চিকেন কষা, একেবারে দেখেই লোভ লেগে যাচ্ছে না। তারপরে একটা মিষ্টি ডেজার্ট, ও সরি তার আগে কিন্তু চাটনি পাঁপড়ও ছিল, তোমরা হয়তো দূর থেকে দেখে নিয়েছো। তো প্রথমে কিন্তু আমরা বিরিয়ানি নিইনি, প্রথমে যেটা নিয়েছি সেটা হচ্ছে ফিশ ফ্রাই স্যালাড, সেটা নিয়ে খাচ্ছিলাম। দেন বিরিয়ানিটা নেওয়া হলো। আর আমি বিরিয়ানিও খাইনি, আমি ফিশ ফ্রাইটা খেয়েছি, চাটনি খেয়েছি, পাঁপড় খেয়েছি আর স্যালাড খেয়েছি। আমার পেটটা দেখে তোমরা বুঝতেই পারছো। আর ayat-এর পাপা ও ওগুলো খেয়ে দেন বিরিয়ানিটা এনেছিল।
এই হচ্ছে বিরিয়ানি, কেমন টেস্ট বিরিয়ানিটার?
আর আমি ওই যে পকোড়া খেয়ে নিয়েছিলাম বলে আমার আর ইচ্ছা করছিল না বিরিয়ানি খাওয়ার।
আরও চিকেন চাপ আছে, বাট ও নিয়ে আসেনি।
ফুলে হাত দিও না।
এখানে দেখো সবাই মিলে কি করছে, অ্যানিমেল সিনেমার যে গানটা খুব ট্রেন্ডিংয়ে চলছে এখন, তোমরা তো জানোই, জামাল গুরু, সেই গানটার ইয়েতেই ওরা মানে গানটার ধুনেই ওরা dance করছিল। তো আমি ভাবলাম একটু কেননা ক্যাপচার করেই নিই, এটাও একটা মেমোরি হয়ে থাক। তো খুব সুন্দর ওরা dance করছিল, যেহেতু কপিরাইট আসবে তাই পুরোটা দিতে পারলাম না, ভয়েস ওভার দিলাম আর ওদের dance ও তোমাদেরকে দেখালাম। আর তো কোনো কিছুতে কম না, দেখো।
যাবেন তাহলে বৌদিকে নিয়ে আমাদের বাড়ি।
গানটা অফ আছে আর আমি ভিডিওটা এন্ড করবো এবার। আর এখানে তো সব কিছুই দেখলে ভীষণই ভালো লেগেছে। তো এটা কিন্তু আমার বরের বন্ধু, তার মেয়ের birthday ছিল, তো সেই birthday পার্টিতেই আমরা আজকে এসেছিলাম। তো বেশ ভালো এনজয় করেছি, আর দেখতেই পেয়েছো তোমরা অলরেডি অনেক মজা করেছি। আর আজকে ওয়েদারটা একদমই ভালো না, ডাল ওয়েদার, তো সেই জন্য মানে ভিডিও আরও ভালোভাবে একটু সিনেম্যাটিকভাবে নেবো ভেবেছিলাম, বাট পসিবল হয়ে ওঠেনি। জায়গাটা এত সুন্দর, বাট সেই অনুযায়ী আমি ভিডিও করে উঠতে পারিনি। তো যাই হোক, আলটিমেটলি ভীষণ এনজয় করলাম, ভীষণ ভালো লাগলো। আর ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা এ পর্যন্ত দেখলে কিছু যদি ভালো লেগে থাকে অবশ্যই নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে। আর এখানেই টাটা, বাই বাই। তুমি বাই বাই করে দাও।